একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম মরিচ চাষ সম্পর্কে। ছাদ বাগানে কোনো ধরনের মাটি ছাড়া আপনি ফেলে দেওয়া প্লাস্টিকের বোতলে কিভাবে মরিচ চাষ করে প্রচুর মরিচ ধরাতে পারবেন, আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ছাদ বাগানে মরিচ চাষের ক্ষেত্রে আমি যে উপকরণটা নেই সেটা হচ্ছে ফেলে দেওয়া বোতল, তেলের বোতল অথবা পানির বোতল আমরা ব্যবহারের পর সেগুলা ফেলে দেই। আজকে থেকে আপনারা ফেলে না দিয়ে সেগুলার মধ্যে মরিচ চাষ করতে পারেন। শুরুতেই যে কোনো একটা পেরেক দিয়ে নিচের দিকে 4 থেকে 5টা ছিদ্র করে নিতে হবে, যাতে করে বোতলের মধ্যে যখন পানি দেব সহজেই যাতে বের হয়ে যেতে পারে। এক একটা বোতলের মধ্যে এখন যে গুরুত্বপূর্ণ উপাদানটা নেব মরিচ চারা রোপণের ক্ষেত্রে, এখানে কম্পোস্ট সার, তাছাড়া ছাই এবং শুকনো কিছু চা পাতি রয়েছে। চা পাতিগুলো আমরা ব্যবহারের পর ফেলে দিই, সেগুলা রোদে শুকিয়ে আমরা জৈব সার তৈরি করে নিতে পারি এবং অল্প পরিমাণে আমরা ছাই মিশিয়ে নেব এই কম্পোস্ট সারের পাশাপাশি। বোতলের মধ্যে আমরা মাটি এবং কম্পোস্ট সারের মাধ্যমে মরিচটা চাষ করতে পারি। মাটি ছাড়াও যেমন কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, এইসব উপাদানের মাধ্যমে আমরা বোতলের মধ্যে মরিচটা চাষ করতে পারি। মরিচের যে চারাটা দেখতে পাচ্ছেন, 6 থেকে 8টি পাতা যখন বের হবে, অর্থাৎ চারার বয়স যখন 30 থেকে 35 দিন বয়স হবে, তখন আপনারা সেই সব চারাগুলা বোতলের মধ্যে রোপণ করে নিতে পারেন। চারাগুলা অবশ্যই বিকেলবেলায় রোপণ করতে হবে এবং চারা রোপণের সাথে সাথে চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা দিতে হবে।